আচ্ছা, আমরা এ পর্যায়ে শুরুতে যেটা নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে উদ্ভিদের যৌন প্রজনন বা সেক্সুয়াল রিপ্রোডাকশন। আচ্ছা, আমাদের প্রথমে যে দুটো জিনিস জেনে নিতে হবে সেটা হচ্ছে যে যৌন প্রজনন কোথায় হয়। তো তুমি জানো যে একটা উদ্ভিদে কি কি অংশ থাকে, মূল থাকে, কাণ্ড থাকে, পাতা থাকে, তাই না? তাহলে এটাই হচ্ছে বেসিক স্ট্রাকচার একটা উদ্ভিদের। তো এই অংশগুলো যেটা আমি বললাম, মূল, কাণ্ড, পাতা, দেখো এর কোনোটার মধ্যেই কিন্তু আমি এই শব্দটা ব্যবহার করি নাই যেটার নাম হচ্ছে ফুল। কিন্তু তোমরা জানো যে উদ্ভিদে প্রজনন হতে গেলে যে বিশেষ ধরনের অঙ্গ তৈরি হয় উদ্ভিদে, সেটার নাম হচ্ছে ফুল বা ফ্লাওয়ার, যেটা হচ্ছে উদ্ভিদের প্রজননের জন্য বিশেষভাবে পরিবর্তিত একটা অংশ। তো এখন প্রশ্ন হচ্ছে যে একটা উদ্ভিদে তো বেসিক স্ট্রাকচার হচ্ছে তিনটা, মূল থাকে, কাণ্ড থাকে আর পাতা থাকে, তাই না? তাহলে ফুল জিনিসটা আসলে কোথা থেকে আসলো? এটা কি মূল থেকে আসলো, এটা কি কাণ্ড থেকে আসলো, নাকি পাতা থেকে আসলো? তো তোমাদের যেটা মনে রাখতে হবে সেটা হচ্ছে এই যে ফুল, যেটা উদ্ভিদের প্রজননের জন্য বিশেষভাবে পরিবর্তিত হয় একটা অংশ, তো এই অংশটা আসলে আসে কাণ্ড থেকে বা বিটপ থেকে। আমরা এটা এজন্য এভাবে বলতে পারি যে উদ্ভিদে প্রজননের জন্য যে ফ্লাওয়ার বা ফুল তৈরি হয় সেটা হচ্ছে বিশেষভাবে রূপান্তরিত একটা কাণ্ড বা বিটপ। আর আরেকটা জিনিস আমরা জানবো সেটা হচ্ছে, দেখো এখানে আমি দুটো ছবি এঁকেছি, একটা হচ্ছে মেল গ্যামিট বা যেটাকে তোমরা বলতে পারো পুং গ্যামিট, আর আরেকটা হচ্ছে ফিমেল গ্যামিট বা স্ত্রী গ্যামিট আমরা বলতে পারি। তো এখন উদ্ভিদে যে যৌন প্রজনন হয় সেটার ধরন কি, সেটা কি রকম হয়? তো জিনিসটা এরকম, সেটা হচ্ছে ধরো মেল গ্যামিট যেখানে তৈরি হয়, তাই না, একটা জায়গায় তো মেল গ্যামিটটা তৈরি হবে, সেটাকে আমরা বলতে পারি পুং স্তবক, ঠিক আছে, আমরা বলতে পারি কি পুং স্তবক। আর স্ত্রী গ্যামিটটা যেখানে তৈরি হয় সেটাকে আমরা বলতে পারি স্ত্রী স্তবক, ঠিক আছে। ফুলের এরকম কিছু অংশ থাকে, আমরা একটু পরে দেখব। তো এখন তোমাকে যেটা মনে রাখতে হবে যে কি হয়, আমরা ছোটবেলায় এরকম কিছু কথা শুনছি যে রাজকন্যার জন্য কোনো এক বীর পুরুষ সে সাত সমুদ্র তেরো নদী পার হয়ে তারপরে সে এসে সেই পাতালপুরীর বা রাক্ষসপুরী থেকে নায়িকাকে উদ্ধার করে বা রাজকন্যাকে উদ্ধার করে। তাহলে এই কনসেপ্টটা আমাদের এখানে কাজে লাগবে। সেটা হচ্ছে যে সাত সমুদ্র তেরো নদী পার হয় কে, মানে নায়কের জন্য নায়িকা পার হয় নাকি নায়িকার জন্য নায়ক পার হয়? বুঝতেই পারছো যে নায়ক নায়িকাকে উদ্ধার করার জন্য সে সাত সমুদ্র তেরো নদী পার হয়। মেল গ্যামিট বা পুং গ্যামিট এটাই হচ্ছে আমাদের নায়ক, আর ফিমেল গ্যামিট বা স্ত্রী গ্যামিট এটা হচ্ছে নায়িকা। তাহলে বলো কে বসে আছে বা স্থির আছে, নিশ্চল আছে, সেটা হচ্ছে স্ত্রী গ্যামিট। আর এই স্ত্রী গ্যামিটকে আমাদের কনসেপ্ট যেটা, সেটা হচ্ছে যৌন প্রজননের ক্ষেত্রে যেটা করতে হবে সেটা হচ্ছে নিষেক বা ফার্টিলাইজেশন। তো এই নিষেক বা ফার্টিলাইজেশন করার জন্য সাত সমুদ্র তেরো নদী পার হবে কে? পার হবে মেল গ্যামিট বা পুং গ্যামিট। তাহলে বুঝতেই পারছো যে এটা হচ্ছে এমন এক ধরনের যৌন প্রজনন প্রক্রিয়া যে প্রক্রিয়ায় ফিমেল গ্যামিট বা স্ত্রী গ্যামিট এটা নিশ্চল থাকে, আর মেল গ্যামিট বা পুং গ্যামিট, যেটাকে আমরা শুক্রাণু বলতে পারি, সেটা কি করবে? সেটা সচল হবে এবং দীর্ঘ পথ অতিক্রম করে সে একসময় নায়িকার সাথে মিলিত হবে এবং এই মিলন দশা, এটাকেই আমরা বলছি নিষেক। তাহলে এই বিশেষ ধরনের যৌন প্রজনন, সেটার একটা নাম আছে, সেই নামটা তোমাদের অবশ্যই মনে রাখতে হবে, নাম হচ্ছে উওগ্যামাস। তাহলে এটার নাম হচ্ছে কি বলো? এটার নাম হচ্ছে উওগ্যামাস। তাহলে এটা হচ্ছে আমাদের বেসিক কনসেপ্ট যে যৌন প্রজনন যেটা উদ্ভিদে হয় সেখানে মেল গ্যামিট বা পুং গ্যামিট সেটা সচল হয় এবং সে দীর্ঘ পথ অতিক্রম করে এবং একটা পর্যায়ে গিয়ে সে তার নায়িকার সাথে মানে স্ত্রী গ্যামিটের সাথে মিলিত হয়, নিষেক হয়। তাহলে এই ধরনের যৌন প্রজনন, এটাকে আমরা বলতে পারি উওগ্যামাস ধরনের যৌন প্রজনন।